আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার তুলসীখালী মাছের আড়ত থেকে স্বাগত জানাচ্ছি। ধলেশ্বরী নদীর তীরেই এই মাছের আড়ত অবস্থিত। প্রতিদিন ভোর পাঁচটা থেকে সাতটা আটটা পর্যন্ত বিভিন্ন ধরনের দেশীয় মাছ নিলামে কেনা বেচা হয়ে থাকে। যে কেউ চাইলেই এই নিলামে ডাক ধরতে পারে। আজকের এই ভিডিওতে দেখাবো এখানে দেশীয় কৈ, শিং বিভিন্ন ধরনের মাছ কেমন দামে বিক্রি হয়। তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন।
ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু হয়, সাড়ে পাঁচটা প্রত্যেক দিন।
ভোর সাড়ে পাঁচটা প্রত্যেক দিন এরকম দেশি মাছ কতদিন পাওয়া যাবে?
জি, এরকম দেশি মাছ প্রত্যেক দিন পাইবেন। আমাদের আড়তের উপরে, তুলসীখালি আড়তের উপরে আর কোথাও দেশি মাছ নাই।
তাই
হ্যাঁ, এখানে সব দেশি মাছ,
দেশি মাছ আড়িয়াল আড়িয়াল বিলের মাছ পাওয়া যায় বেশি না?
আড়িয়াল বিলের মাছ।
আড়িয়াল বিলের মাছের জন্য এই আড়ত বিখ্যাত।
জি জি, আমি আড়িয়াল বিলের মাছ বিক্রি করি।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কেরানীগঞ্জ আটি থেকে আসছি।
এখানে মাছ কিনে কেমন সুবিধা পেলেন বা কেমন মাছ পেলেন?
ভালো মাছ পাইছি এবং ফ্রেশ চিংড়ি এবং টাকি মাছ কিনছি, আর দেশি, সব দেশি, এবং এর আগেও নিছি, খাওয়ায় খুব সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি মাছ। তাই তাই খুব সুস্বাদু না? কেমন সুবিধা, কেমন মাছ কিনে?
ভালো একের হস্তা।
তাই কম দেশি মাছ আর কয় মাস পাওয়া যাবো?
ফাগুন মাস পর্যন্ত।
ফাগুন মাস পর্যন্ত পাওয়া যাবে এরকম।
হ্যাঁ।
দর্শক, এই মুহূর্তে প্রবেশ করলাম আমরা তুলসীখালী মাছের আড়তে, আর দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন বিলের ফলি মাছ, এই দেখেন মিনি মাছ, কত বড় বড় মিনি মাছ কিন্তু চলে আসছে। তো বিলের মাছের জন্য তুলসীখালী মাছের আড়ত হচ্ছে সর্বোচ্চ সেরা একটা জায়গায়। যে দেখেন চলে আসছে বিলের মাছ, এখানে নিলাম বিক্রি হচ্ছে। তুলসীখালী মাছের আড়ত হচ্ছে বিলের মাছের জন্য সেরা। তো আপনি যদি কৈ মাছ, শিং মাছ, শোল মাছ কিনতে চান তাহলে কিন্তু এই আড়তগুলা বেছে নিতে পারেন। এই তুলসীখালী মাছের আড়ত, এই যে দেখেন এখানে কি বিক্রি হচ্ছে, বাইশশো টাকা দেখে। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেশি তো। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দেশি মাল কিনে নিল। ভাই কোথা থেকে আসছেন ভাই? ঢাকা হাসনাবাদ। ঢাকা থেকে না? আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখলে দেখতে পারলেন যে দেশি শিং মাছগুলা বিক্রি হলো, বড় বড় সাইজের, ভালো ভালো সাইজের। তো এখানে কি বিক্রি হচ্ছে? চান্দা মাছ না খলসা মাছ বিক্রি হচ্ছে। তো একটু দেখাই, তারপর আমরা সরাসরি নিলামে চলে যাব। এই যে এখানে হলো কাকিলা মাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দেখেন দর্শক, আমি একটু দেখাই, এই দেখেন, এই যে দেখেন ষোলোশো টাকা রাখা করেছে। আরেকটা জিনিস আপনাদের দেখাই আমি, একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখবেন। এই যে দেখেন ভাই কি অবস্থা, এই রে যে দেশি দেখছেন কৈ মাছ। ভাই কত টাকা কিনছেন এই মাছগুলা?
ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা সবগুলা। মাশাল্লাহ ভালো হয়েছে।
খারাপ হয় নাই।
আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দেশি শিং মাছ। শীতলটা কত টাকা কিনছেন ভাই?
চিতলটা ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার না? নদীর কাকলে কিন্তু সব ভাই নদীর আর বিলের মাছ, তাই না? আচ্ছা আচ্ছা।
ধলেশ্বরী নদী, ইছামতি নদী আর আড়িয়াল বিলের মাছ ভাই।
হ্যাঁ, আরে ও রে মাছ রে, আল্লাহ রে ফ্রেশ। দেখেন বড় জিওল মাছ উঠানো হচ্ছে দর্শক, দেখেন।
আই সন্তোষিনী কত কইছেন?
দুই শনি, দুই শনি বলতে কি দুই বছর বয়স এই মাছের। দুই শনি বলতে
ধলাশ্রী ধরা খাইল না? ধলাশ্রী, ধলাশ্রী, এই ধলাশ্রী নদী ধরা খাইলো কত?
ধলেশ্বরী নদীর দুই শনি বলতে দুই বছর, মানে মাছটার বয়স এইটাই বোঝায়।
এই কত কইছেন? এই কত? এই কত? কত কইছেন? কত? নাই,
মাছের দাম নাই, কেউ তো কয় না ঘরে নাকি
ভালো মাছ খাওয়ার মতনই কাস্টমার নাই। কত কইছেন? তুই হালার কেন হালা, তুই জানলার ঘরে জন্ম, তোর বাল এই জ্বালায় নাই, তুই আমার কাঠের ডাক দিবি না। আমার দাম দুই হাজার একুশশো একুশ একুশ পাঁচ কেজি মাছ, পাঁচ কেজি মাছ আটশো এক হাজার না, একুশশো একুশ একুশ বাইশ, এটা দুই কেজি মাছ বিয়ে চার হাজার টাকা। বাইশ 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 বাইশ, টাকা রাখি নাই, ফেরত ডাক দেন।
রাখা রাখি নাই,
বাইশ বাইশ তেইশ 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 তেইশ, টাকা রাখি নাই, ফেরত ডাক। তেইশ তেইশ
ফ্রেশ ডাক মানে রাখা রাখিও নাই, টাকা কমও দেবে পারবেন না আর কি, এরকম একশো টাকা কম দেয় যে ওটা নাই।
তেইশ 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা,
তেইশশো টাকা উঠেছে, আনুমানিক মাছ হবে পাঁচ কেজি।
তেইশশো টাকা। বিয়ে করতেন না, একটা মাছ মরা হইলে দাম নাই, দুইটো মরা আলাই দেন, দেন মরা আলান সারা দেন। তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 মাছ থাকতাম না, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা দেন।
মাছ মরা মাছ রাখেন, চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল। দেখেন কত সুন্দর ফ্রেশ মাছগুলা।
একটা দুইটা, এই কি কি উনিশশো টাকা।
কি রে ভাই, ওই কি ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন মিয়া ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডাক দেন, ডাক দেন, ডাক দেন।
আলহামদুলিল্লাহ। উনিশশো, উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো টাকা এক দেড় দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, হ্যাঁ দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো,
হ্যাঁ, মাছের প্রতি দশ কেজি একুশশো টাকা উঠেছে। টাকিয়ার শোল
একুশশো টাকা, এক এক দুই তিন, একুশশো এক, একুশশো দুই, একুশশো টাকা, এক দেড় তিন, একুশশো টাকা তিনটা দিন।
একুশশো টাকা তিন বিট পড়ে আছে। কোন ব্যাপারে পেলো? কোন জায়গায় যাবো ভাই?
এটা হাজারিবাগ।
হাজারিবাগ না? কি অবস্থা ভাই, মাছের অবস্থা কেমন বর্তমানে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউব বড় ভাইরে, যিনি আমাদেরকে ভাইরাল করেছেন। আর আজকে তুলসীখালীর আড়তে প্রচুর পরিমাণ মাছ আছে, মাছ অনেক সস্তা, আড়াই বিলের মাছ, বিভিন্ন বিলের মাছ, সুস্বাদু মাছ, অনেক সস্তা।
না কয় মাস পাওয়া যাবো?
একটানা আপনার কার্তিক, আগুন, পৌষ, মাঘ মাস পর্যন্ত প্রায় তিন চার মাস পাওয়া যাবো। সবাইকে আমন্ত্রণ রইল তুলসীখালী আড়তে মাছ ক্রয় করার জন্য আসবেন। ধন্যবাদ সবাইকে।
তো দর্শক দেখতে পারলেন আরো তিন চার মাস কিন্তু মাছ পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন
এই দেখ গেলন কত হয় টাটকিনি আছে রে লোক রে, হয় টাটকিনি আছে।
ওই টাটকিনি আছে তো সত্যি
এই দলাশিরি কত?
মিশালি মাছ কত টাকা ওঠে দেখেন, পাঁচ মিশালি মাছ কিনলে মিশালি কিনা ভালো কি?
পাঁচ পিসালি কত? কত? এই বড় কত?
এক একদিন, হ্যাঁ এক একদিন এক একটা খাইবো।
আটশো টাকা কিনে কম না, নয়শো, নয়শো, হাজার, হাজার, হাজার তিন ডাক, হাজার, এগারোশো, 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 মাছ হবে দশ কেজি, ডাকে না।
এগারোশো এগারোশো টাকা উঠেছে দেখেন, মাছ হবে পাঁচ কেজি, দশ কেজি হবো নি?
এগারোশো এগারোশো, এগারোশো, এগারোশো কার টাকা গে?
আমি তো বললাম পাঁচ কেজি, আপনি কোন দশ কেজি। হ্যাঁ কইছে
এগারোশো কার টাকা? এগারোশো টাকা,
এগারোশো টাকা টাকা উঠেছে দর্শক, বারোশো টাকা উঠে গেছে।
বারোশো টাকা, বারোশো টাকা। টাটকিনি আছে লগে, নিচে নামান।
মাছ আসতে ভালোই, ওই যে দেখেন পেছনে শোল মাছ আছে, শোল মাছটা কত টাকা উঠে একটু নিলাম তো ওঠান দরকার। এই যে দেখেন ডালতাছে।
ব্যাগটার ব্যাগটার মাথা ধরেন।
আর এই যে দেখেন, এই যে এই যে চলে আসছে দেশি শোল রে, দুরা সাপের মতো কালার। এই যে দেখেন
এই দেশি শৈল কোন, এই দেশি শৈল কোন, এই দলাশিরি, এই নলা আছে, নদীর মাছ, নদীর মাছ কত?
নদীর মাছ,
কত কইছেন?
ধলেশ্বরী নদীর কালাবানের মাছ।
কত কইছেন?
হুম তাই ডালক সমস্যা
হ্যাঁ কত? কত কইছেন?
ওরে ভাই কৈ মাছ রে ভাই, ওটা কি কই ভাই এটা?
বারোশো, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দ, পনেরোশো টাকা, পনেরোশো, তাজা মাছ, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, মাছ হবো দশ কেজি, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, শোল মাছ, পনেরোশো, তুলসীখালি তো মাছ সস্তা, ষোলোশো টাকা রাখি নাই, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, শোল মাছ দশ কেজির কম হইব না, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, সতাজা, ষোলোশো, ষোলোশো, ডাক দেশ না কেন, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো।
সেভেন্টি সেভেন্টিন। হ্যাঁ হ্যাঁ তা হইব তা হইব পনেরোশো। হ্যাঁ তুলসীখালি মাছ সস্তা, ষোলোশো টাকা উঠেছে। তবে এক হিসাবে যে কাস্টম ব্যাপারটা বলে যে মাগনা, আসলে মাগনাই ওই হিসাবে, মানে অন্যান্য জায়গার তুলনায় মাগনাই।
ওই হিসেবে মাগনাই মাছ।
আমি ডাক দিলে আমার দুই হাজার টাকা রোজ, আমার টাকা লাগতো না।
দেখা যাক কত টাকা ওঠে। আর এখানে আসছে আপনার কৈ মাছ, বড় বড় কৈ মাছ আর শিং মাছ দেখাবো, এটা নিলামও।
মাছ অন্য করে বেচগা কেমন অবস্থা হয়েছি?
দেখেন কৈ মাছটা আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন কত সুন্দর কৈ মাছ, শিং মাছ।
ষোলোশো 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 দশ বারো গাড়ি মাছ বেচছে পাঁচশো টাকা
আপনার বিপদ, আপনার বিপদ মিয়া।
ষোলোশো টাকা ষোলোশো
আপনার
এলো মাংনা মাছ যায় বেচছে ধান ঘাট টাকা বেচগা।
দেখেন আজকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে মানুষজন চলে আসছে দেশি মাছ কেনার জন্য। দেখেন ওই মাছ কিন্তু ঢুকতেছে এখনো। অবশেষে তাহলে কত বিক্রি হয়ে গেল? ষোলোশো। এই যে দেখেন, দেখছেন, দেখেন কি মাছ। এ কইটা নেই
চারশো নি রে, চারশো নি, চারশো নি কই ধলাশিনী নদীর মধ্যে ধরা খাইছে।
চারশো নি কই রে দলের
কত কত কইছেন? কত কইছেন? কত?
এক হাজার।
আর এক হাজার টাকা দুইটা কইয়ের দাম কইলেন।
দুটা কই ধরেন না, ধরেন সমস্যা নাই, ধরেন।
বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো ধলাশিনী খাইলেন চোদ্দশো, চোদ্দশো, সব বড় শিং, চোদ্দশো, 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 পনেরোশো, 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 পনেরো, ষোলোশো, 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 ষোলো, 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 ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এই কই মাছ কারণ ভাই জামাই বাড়ি ছাড়বো না এই কই খাইলে।
এখন তো দুই কেজি মাছ বিকো তিন হাজার। ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। তোরা মাছ হাজার একশো টাকা যদি না থাকে দুইশো টাকা হাজারের মাছ বেশি মানে এগারোশো বেচ মাছ বেঁচে গেছে।
হ্যালো
প্রতিদিন মাছ দিবি ঠিক আছে, একশো টাকার নিচে হইলে মাছ বেচিস না। আমি বাংলা বলতে পারলাম না।
ভাই, তুলসী খালি আছি, ওই যে জামুনে দশটার দিকে রওনা দিব।
তুই আজকে আজকে দিয়ে যা, কালকে মন চাইলে আইস, নিলে নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি কি বলতে চাইছি যে আমার কালকে কাম করে দেয় দিবি তোরা।
দর্শক এই মাছ, এই কৈ মাছ যদি জামাই জামাই রে দেন, জামাই কিন্তু বাড়ি ছাড়বো না।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরো, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ টাকা ডাক নাই।
ষোলোশো টাকা টাকা উঠেছে,
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো দিলন।
আঠারোশো টাকায় বিক্রি হলো।
কেন এই চারটা মাছ হালাই দিলে, চারটা শিং আর দুইটা কইলে দিলে খুদা তিনশো টাকার মাল।
এই কি হয়েছে? এই কত কৈ মাছ উঠেছে দেখেন।
কত দাম নাই?
এই দাম নাই কৈ মাছের, কত টাকা নাকি?
উনিশশো
এই ব্যাঙের কত? সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, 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 সাতশো পঞ্চাশ,
হ্যাঁ সাতশো সাতশো পঞ্চাশ টাকা উঠেছে মাছগুলা, কই মাছগুলা। আর এগুলা উনিশশো টাকা টাকা উঠেছে। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা উঠেছে। তো চলে তো চলেন দর্শক, আমরা এখন আরেকটা আড়তে যাই। দেখি ভাই, দেখানোর চেষ্টা করি কি কি মাছ আসছে। আর আজকে আমাদেরও আসতে একটু লেট হয়েছে দর্শক, তো দেখাই এখানে কি বিক্রি হচ্ছে। এখানেও দেখা যাচ্ছে বিলের মাছ চলে আসছে প্রচুর পরিমাণে, পুঁটি মাছ, বিলের সব ধরনের মাছ আছে। তুলসীখালি মাছের আড়ত প্রতিদিন তাই প্রতিদিন সকাল ভোর পাঁচটা থেকে শুরু হয় এই আড়ত, এবং কি সাতটা আটটা পর্যন্ত থাকে। এই ভাই, এটি রাজা শিং দেখা যায়, কয়শো নেই? তিনশো নেই? দেখেন দর্শক, এই যেগুলা সহজে পাওয়া যায় না, যে কৈ মাছ দেখছেন, বড় বড় সাইজের কৈ মাছ। ভাই একটা শিং ধরেন তো হাত দিয়ে, একটা শিং ধরেন তো দেখি। হ্যাঁ দেন, কিন্তু কিছু কয় না শিঙে, দেখছেন? এটা এটা কি বোয়ালি শিং?
এটা মনে করেন আড়ের বিলের সবচেয়ে বড় শিং আর কি,
সবচেয়ে বড়, এর চাইতে বড় আর শিং হয় না।
সবচেয়ে বড় হয় আর কি, সিজন বেশি বড়।
আচ্ছা আচ্ছা, দেখছেন মাশাল্লাহ কত বড় শিং মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ভাই, এগুলোর দাম কত কন তো?
এগুলা ভাই আমি তো লইছি চব্বিশশো টাকা দিয়ে,
পঁচিশশো দিয়ে দিবেন? হ্যাঁ তাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
ছাব্বিশশো হলে দিতাম আর কি।
আপনার নাম্বার দিয়ে দেন তো ভাই, নাম্বার কোন ভিডিওতে।
আমার number zero one eight six four double six double five four one.
যাক দর্শক, আপনাদের সুবিধার জন্য দিয়ে দিলাম। ভাই একটা শোল মাছটা একটা হাতে ধরে দেখেন তো একটু, একটা। হ্যাঁ দেখেন দেশি শোল মাছ দেখেন, এ রে শোল রে, দেখেন ভাই, এটা কেজি সাইজ না?
হ্যাঁ কেজি সাইজ ভাই, এটা হাজার এগারোশো বারোশো তেরোশো।
মাশাল্লাহ। এটির দাম কেমন? তাই মাশাল্লাহ মাশাল্লাহ, যাই খুবই ভালো, খুবই ভালো। ওকে ওকে ঠিক আছে, দেখেন।